কি গো, তুমি শুভ্রাকে কিছু বলনি তো?
উফ, তুমি যে কি করো না!
কেন, আমি আবার কি করলাম?
কি করলাম মানে? শুভ্রাকে তো জানাতে বারণ করলে, আর এদিকে বেচারি মন খারাপ করে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, যা বলেছিস আর কি, সেই তো সেই তো।
আচ্ছা দিদি, বড়দা কি ওনার ভাইয়ের কোনো খবর পেয়েছে? কবে আসবে কিছু জানতে পেরেছে?
না রে, তোর দাদা তো কিছুই জানে না। তবে তুই চিন্তা করিস না, আমার মন বলছে ঠাকুরপো খুব তাড়াতাড়ি চলে আসবে।
তাই যেন হয় গো দিদি, ছেলে মেয়েগুলো অনেক দিন বাবাকে দেখেনি, আর আমারও মনটা খুব খারাপ করছে ওর জন্য।
অত ভাবিস না তো, বললাম তো, আমার মন যখন বলছে ঠাকুরপো খুব শীঘ্রই চলে আসবে। আচ্ছা আমি এখন আসি রে, জল আনতে যেতে হবে আবার।
কি গো, তুমি শুভ্রাকে কিছু বলনি তো?
উফ, তুমি যে কি করো না!
কেন, আমি আবার কি করলাম?
কি করলাম মানে? ঠাকুরপো যে আসছে সেটা শুভ্রাকে তো জানাতে বারণ করলে, আর এদিকে বেচারি মন খারাপ করে বসে আছে।
আরে অনিমেষই তো ওদেরকে বলতে বারণ করলো, বললো আচমকা এসে সবাইকে চমকে দেবে, তাই তো তোমাকেও ওদেরকে জানাতে বারণ করলাম।
বেশ, তুমি যাও তাড়াতাড়ি স্নান করে এসো, আমি যাই ঠাকুরপোর জন্য কটা মালপো বানিয়ে নিই, বড় খেতে ভালোবাসে।
মা, বাবা কবে আসবে গো?
জানি না রে মা, আমিও তো সেটাই ভাবছি। এতগুলো দিন পেরিয়ে গেল, কিন্তু তোর বাবার কোনো খবর তো পেলাম না।
মা, মা, ও মা, আমায় রং কিনে দেবে? আমিও রং খেলবো। ঘন্টুদা, দোদোদা, পাপান সবাই রং কিনেছে, আমিও কিনবো মা, দেবে তো আমায় রং কিনে?
দোল এখনো কদিন বাকি আছে, সে পরে কিনে দেবো একটু, কিন্তু শুধু আবির, অন্য কিছু নয়।
না, আমি রং কিনবো, আবির ভালো নয়, আমি রং খেলবো।
না না, একদম না, আমি কিন্তু কিনে দেবো না।
আমি রং খেলবো, আমি রং চাই। আমি রং খেলবো, আমি আবির খেলবো না, আমি রং খেলবো।
এই তো, দেখ তো ভাই কোথায় গেল, ওর সঙ্গে থাক তুই, আমি বাসনগুলো মাজি।
আচ্ছা মা, ঠিক আছে, আমি দেখছি ভাই কোথায় গেল।
কতদিন পর বাড়ি ফিরছি বাবা, এদিকে তো সব কেমন পাল্টে গেছে মনে হচ্ছে। তবে যাই হোক, নিজের গ্রামে ফিরে আসার আনন্দটাই আলাদা। যাই, বাড়ি গিয়ে আগে শুভ্রা আর বাচ্চাগুলোর সাথে দেখা করি, ওদের জন্যে মনটা ছটফট করছে বড়।
বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানিও, আর ভিডিওটায় একটা লাইক করে দিও, আর প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।